আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একটা নতুন চ্যালেঞ্জ নিয়েছি। চ্যালেঞ্জটা হলো এই টয়োটার মিনিবাসটাকে আমরা পনেরো দিনে ডেন্টিং, পেন্টিং, পলিশ ও ওয়াশের মাধ্যমে সম্পূর্ণ শোরুম কন্ডিশন করে তুলব। গাড়িটিকে টোটাল কমপ্লিট দেখতে অবশ্যই পেজটিকে ফলো করে পাশেই থাকুন। এটা আমাদের সাগর ভাই, সে আমাদের পেন্টিং টেকনিশিয়ান। শুধু পেন্টিং টেকনিশিয়ান নয়, সে এক কথায় একজন অলরাউন্ডার। সে এতটাই এক্সপিরিয়েন্স যে এমন একটি গাড়ির কাজ সে নিজ হাতে একাই করতে পছন্দ করে। আজকে আমাদের চ্যালেঞ্জের প্রথম দিন। প্রথম দিনেই আমরা গাড়িটির প্রত্যেকটা বডি কিট এবং হেডলাইট, ব্যাকলাইট সকল লাইটগুলো খুলে আলাদাভাবে রেখে দিয়েছি। তো আমাদের পেজের প্রিয় ভিউয়ার্স ও ফলোয়ার্স, আপনারাই বলুন যে আমরা এটা পনেরো দিনে কমপ্লিট করতে পারবো কিনা। যদি আপনাদের কোনো মনে সন্দেহ থেকে থাকে তাহলে সেটা আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন অবশ্যই। তো চলুন একটু মিনিবাসটার ভিতরে ঢোকা যাক, ভিতরের পরিবেশটা কেমন সেটাও এখন দেখে রাখেন এবং আমাদের কাজ শেষে পরিবেশটা কেমন হবে সেটা চাক্ষুষ দেখবেন। এই যে দেখুন বন্ধুরা, আমরা সকল প্রকার বডি কিট, হেডলাইট, ব্যাকলাইট সকল কিছু খুলে এখানে রেখে দিয়েছি। এগুলোকেই আমরা আবার সার্ভিসিং করে এবং বব করে নতুন করে আবার গাড়িতে ফিট করব। এদিকে আমাদের সাগর ভাই গাড়ির বাইরের অংশে গ্রাইন্ডিং করা নিয়ে ব্যস্ত। এখানে গ্রাইন্ডিং করে সে গাড়িতে যে পরিমাণ পুডিং এবং আস্তরণ ছিল সেগুলাকে গ্রাইন্ডিং করে সে তুলে ফেলছে, যাতে নতুন করে রং করার সময় কোনো প্রকার ডিস্টার্ব না হয়। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি প্রশ্ন থেকেই যায়, আমরা কি পনেরো দিনে এত বড় একটি টার্গেট কমপ্লিট করতে পারবো কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটির পাশেই থাকবেন। অবশ্যই এরকম অটোমোবাইল রিলেটেড প্রচুর ভিডিও আপনারা দেখতে ও শিখতে পারবেন। এবং আপনার শখের গাড়িটিকে সাগর ভাইয়ের মতো দক্ষ টেকনিশিয়ানের টেকনিক ইউজ করে আপনারা যে কোনো প্রকার কাজ যেমন ডেন্টিং, পেইন্টিং, পলিশ এবং ওয়াশ এগুলার মাধ্যমে আপনারা সেই গাড়িটির প্রতিনিয়তই নতুনত্ব বজায় রাখতে ও গাড়িটির প্রিমিয়াম কালার কন্ডিশন দীর্ঘদিন বজায় রাখতে পারবেন। আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের লিঙ্ক প্রথম কমেন্টেই দেওয়া আছে, অবশ্যই আপনারা চ্যানেলটি থেকে ঘুরে আসবেন। আজকে আমাদের চ্যালেঞ্জের ডে ওয়ান মানে প্রথম দিন। প্রথম দিনেই আমরা প্রায় টেন পার্সেন্ট কাজ কমপ্লিট করে ফেলছি। এখন আপনাদের কি মনে হয়, আমরা কি পারবো আমাদের কাঙ্ক্ষিত চ্যালেঞ্জটি কমপ্লিট করতে? প্রথমে সম্পূর্ণ গাড়ি আমরা এভাবে গ্রাইন্ডিং করব। তারপরে আমরা প্রথম স্তরে ইউজ করব হার্ডনার পুডিং। তারপরে হার্ডনার পুডিংকে ফিনিশিং দেওয়ার জন্য ইউজ করা হবে আইসিআই পুডিং। আমরা এই মিনিবাসটির শুধু বাইরে না, ভেতরের অংশটাকেও সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে নিয়ে আসব। এখন যেভাবে দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা শেষ ভিডিও পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা ডিফারেন্স আনা হয়েছে। আমাদের টার্গেট, আমরা ঈদের তিন দিন আগেই গাড়িটিকে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে নিয়ে আসব। এত বড় একটি গাড়িকে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আনতে আমাদের সাগর ভাইকে করতে হবে কঠোর পরিশ্রম, সাথে তার সহকারী হিসাবে আমি তো আছি। আমাদের লোকেশন কুড়িল ফ্লাইওভার থেকে এই যে দেখেন এলিভেটেড এক্সপ্রেসের নিচেই লোকেশন চিহ্ন দেখা যাচ্ছে, এইটাই আমাদের ওয়ার্কশপ। এই প্রতিষ্ঠানটিতে আমরা মূলত অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই কাজ করে থাকি, যেমন A C, electric, engine, denting, painting, everything. তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। মনে রাখবেন, আপনার বিশ্বাসই আমাদের অর্জন। আবার আপনি গুগল ম্যাপে সার্চ করলে এই দেখেন Eastern Automobile নামে যে প্রতিষ্ঠানটি দেখাচ্ছে, এটাই আমাদের প্রতিষ্ঠান। বন্ধুরা, একটু চিন্তা করে দেখুন, টয়োটা কোম্পানি এই মিনিবাসটির বডিতে কি পরিমাণ পুটিং ব্যবহার করছে। সাগর ভাই এখনও ঘষেই যাচ্ছে গ্রাইন্ডিং দিয়ে, তারপরেও কমপ্লিট হচ্ছে না। প্রিয় বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আমরা কি মাত্র পনেরো দিনে এই সম্পূর্ণ গাড়িটাকে শোরুম কন্ডিশনে লুক দিতে পারবো কিনা? এক কথায় এই চ্যালেঞ্জটিকে বলা যেতে পারে শর্ট টাইম লং চ্যালেঞ্জ। ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করব। এইখানে আপনারা ব্লু কালারের একটি গাড়ি দেখতে পাচ্ছেন, যার মাথা অনেক গরম হয়ে আছে, এই জন্য সে বনেট উঁচা করে রেখেছে। এটা আমাদের সাগর ভাইয়ের পার্সোনাল গাড়ি, সে পার্সোনাল ইউজ করে এটাকে। এবং এই গাড়ির ভেতর সে চমৎকার একটি কাজ করেছে, সে এই গাড়ির ভেতরে একটি পায়রা পালে। তো চলুন দেখে নিই সে পায়রাটি দেখতে কেমন এবং কোথায় থাকে। আমরা এখন সাগর ভাইয়ের গাড়ির ভেতরে আছি। দেখুন পায়রাটি সাগর ভাইয়ের গাড়ির গ্যাসের সিলিন্ডারের উপরে উঠে বসে আছে। কত সুন্দর কিউট একটি বাচ্চা। তো বন্ধুরা, আগামীকাল চ্যালেঞ্জের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের ভিডিওটি মিস করবেন না। তাই ঈদের আগ পর্যন্ত জুড়ে থাকুন আমাদের কমিউনিটির সাথে। আশা করি অটোমোবাইল টেকনোলজিকে আরও জানতে, বুঝতে ও শিখতে পারবেন। আসসালামু আলাইকুম।